আমি অনিন্দিতা মন্ডল, আমাদের শপের নাম রয়েছে Govinda saree Centre. তো যারা এখন আমাদের শপে ভিজিট করেনি তাদের অবশ্যই একবার বলবো আমাদের শপে ভিজিট করতে। ভাবছেন আপনারা ভিডিওতে এক দেখাচ্ছে, কাছে আসলে আর এক, কিন্তু না, আমরা বলছি গোবিন্দ শাড়ি সেন্টারের পক্ষ থেকে বলছি, ভিডিওতে যেই শাড়ি যেই দামে দেখাবে সেই শাড়ি আপনি কাছে আসে সেই দামেই পাবেন। তো আমাদের শপে আসতে গেলে আপনাকে শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিট লাগবে। আর একটা কথা, কোনো টোটোওয়ালা চক্করে পড়বেন না, আমাদের ফোন করে একবার ভিজিট করে নেবেন। তো আমি করছি আমাদের শাড়ির কালেকশন নিয়ে। আপনারা রেপ্লিকা শাড়ি কততে কিনেছেন? 200, 300, 250, কিন্তু Govinda saree Centre দিচ্ছে মাত্র 199 টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, 199 টাকা এরকম রেপ্লিকা শাড়ি পেয়ে যাবেন। কার কত পিস লাগবে বলবে। এরকম বান্ডিল বান্ডিল শাড়ি পেয়ে যাবেন রেপ্লিকা, বিভিন্ন কালার, এরকম মাত্র 199 টাকায় রেপ্লিকা শাড়ি পাচ্ছেন। আরো আইটেম আছে, এরকম সিল্কের আইটেম কততে কিনেছেন? এরকম সিল্কের আইটেম, অল ওভার সিল্কের আইটেম হলো মাত্র 300 টাকা থেকে শুরু। এরকম সিল্কের আইটেম পেয়ে যাবেন মাত্র সিল্কের আইটেম পেয়ে যাবেন কততে কিনেছেন? 450, 550, 650। আমি আপনাদের দিচ্ছি 350 টাকা থেকে শুরু। এরকম কাতান সিল্কের মধ্যে এরকম এরকম বেনারসি টাইপের এরকম সিল্ক পেয়ে যাবেন, এরকম অল ওভার সিল্ক, এরকম ক্যাটলগ থাকবে, এরকম 6 পিসের বান্ডিল, এরকম এরকম থাকবে, এরকম পেটি পেটি আছে। যা যা হ্যান্ডলুম কততে কিনেছেন? এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে শুরু, 150 থেকে 300, 350, 200-র মধ্যে এরকম বিভিন্ন। বেগমপুরি কততে কিনেছেন? বেগমপুরি আমরা আপনাদের দিচ্ছি 200 থেকে 250-র মধ্যে এরকম বেগমপুরি শাড়ি পেয়ে যাবেন। বিভিন্ন হ্যান্ডলুম কালেকশন আছে বিভিন্ন, দেখুন কালেকশনের কোনো ই নেই। আপনারা গোবিন্দ শাড়ি সেন্টারে একবার হলেও ভিজিট করবেন। এরকম অল ওভার জামদানি পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালার আছে, আমি একটা সাদার মধ্যে আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগবে পুজোয়, সামনে পুজোতে অষ্টমীতে পরার জন্য জাস্ট অসাম একটা শাড়ি। দেখো যে যে পরবে তাকেই ভালো লাগবে। একদম সাদার ওপর এরকম অল ওভার কপার জরিতে কাজ করা, 300 টাকা 400 টাকার মধ্যে পেয়ে যাবে। জামদানি আছে।
আর একটা শাড়ি দেখা।
আর একটা দেখাচ্ছি সাদা কালার, কেন সাদা হচ্ছে এখন অনেক ডিমান্ডেড শাড়ি, সাদা কালার সবাই পছন্দ করে। তো এরকম একটা সুন্দর সাদা আর লালের মধ্যে এরকম একটা অল ওভার জামদানি যাচ্ছে, 300 থেকে 450-র মধ্যে পেয়ে যাবেন এরকম অল ওভার জামদানি। জাস্ট দেখুন কত সুন্দর ভরাট কাজ রয়েছে। এরকম সফট জামদানি পেয়ে যাবেন, এরকম সফট জামদানি পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা থেকে শুরু। এরকম সফট জামদানি। কাকিনাড়া কততে কিনেছেন? এরকম কাকিনাড়া অল ওভার কাকিনাড়া, এগুলো আমরা আপনাদের দিচ্ছি 350 টাকা থেকে। যে স্ক্রিনশট মেরে রাখুন, মাত্র 350 টাকা থেকে। যে আসবেন আর বলবেন অন্য কথা না, 350 টাকা থেকে এরকম কাকিনাড়া পেয়ে যাবেন, অল ওভার কাকিনাড়া। দেখুন জাস্ট শাড়িটা দেখুন, এরকম কাজ করা, ভরাট কাজ করা কাকিনাড়া। কালার ভ্যারাইটিস অনেক আছে। এরকম ইক্কত তসর কততে কিনেছেন? ইক্কত তসর আমি আপনাদের দিচ্ছি মাত্র 350 টাকা থেকে 400 টাকার মধ্যে এরকম অল ওভার ইক্কত জামদানি পেয়ে যাবেন। দেখুন শুধু জাস্ট দেখুন শাড়িটা একটু দেখুন, পুরো ভরাট কাজ, এরকম অল ওভার। কালার ভ্যারাইটিস এখানে অনেক আছে। সুতির জামদানি কততে কিনেছেন? মাত্র 500 টাকা থেকে সুতির জামদানি শুরু, অল ওভার সুতির জামদানি।
200, 300, 250, আমি আপনাদের দিচ্ছি মাত্র 90 টাকা থেকে শুরু। 90 থেকে 200, 250-র মধ্যে এরকম অল ওভার পমপম জামদানি পেয়ে যাবেন। শাড়িটা জাস্ট দেখুন একবার কিরকম কাজ করা। সাদাই দেখাচ্ছি বেশি, কেন সাদাই চলছে, সাদাই সবার পছন্দ। তো দেখুন কালার ভ্যারাইটিস অনেক আছে, অনেক পেয়ে যাবেন। আমি সাদা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন পুরো ভরাট কাজ অল ওভার, পুরো এরকম জামদানি পেয়ে যাবেন। তো এরকম শিউলি শাড়ি যেগুলো আমি পরে আছি, এরকম শিউলি শাড়ি শুরু হচ্ছে, স্টার্টিং প্রাইস হলো 200 থেকে 650-র মধ্যে এরকম শিউলি শাড়ি পেয়ে যাবেন। হাকুবা বিভিন্ন কালার আছে, বিভিন্ন এরকম মলমল শাড়ি, সফট মলমল শাড়ি কত থেকে কিনেছেন? আমরা দিচ্ছি 200 থেকে 250-র মধ্যে এরকম সফট মলমল শাড়ি পেয়ে যাবেন। এরকম বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন কালার। এরকম তসর শাড়ি কত থেকে কিনেছেন? তো মাত্র 350 টাকা থেকে এই তসর শাড়ি শুরু, 350 থেকে 650, 800-র মধ্যে এরকম অল ওভার তসর শাড়ি পেয়ে যাবেন। এরকম পুজো আসছে সামনে, দুর্গা পুজো, তো দুর্গা পুজোতে অষ্টমীর দিন পরার জন্য এরকম গরদের শাড়ি দেখুন, সাদা লাল পাড়ের মধ্যে এরকম সাদা অল ওভার কাজ করা এরকম গরদের শাড়ি পেয়ে যাবেন 350 টাকা থেকে 500 টাকার মধ্যে এরকম অল ওভার গরদের শাড়ি পেয়ে যাবেন। তো নমস্কার, আমি অনিন্দিতা মন্ডল, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের শপে আসতে চান তো একবার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন। তো সবসময় ফোন ধরা হয়, স্টেশন থেকে 10 মিনিট লাগে। আর হ্যাঁ, কোনো টোটো চক্করে পড়বেন না, অবশ্যই একবার শান্তিপুরে এসে আমাদের শপে ফোন করে তারপরে আসবেন।